সাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতকে লাইলাতুল নিসফে বিন শাবান বলা হয়। মুসলিম উম্মার কাছে এই রাত সবে বরাত বা লাইলাতুল বরাত হিসেবে পরিচিত। সঠিক হোক আর নাই হোক, এই দিন মুসলিম উম্মার বিভিন্ন রসম রেওয়াজ বিভিন্ন অনুষ্ঠানে মেতে ওঠে। তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত হয় যে এই রাতের ফজিলত ও মর্যাদা অনেক বেশি। বরকতময় লাইলাতুল নিসফে বিন শাবান তথা শবে বরাতের এই রাতে আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপনকারী মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সব ক্ষমা প্রার্থনাকারীকেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। বর্তমান মুসলিম সমাজে শাবান ও লাইলাতুল বরাত এর ইবাদত বন্দিগি নিয়ে যদিও বাড়াবাড়ি এবং ছড়াছড়ি অবস্থা বিরাজ করছে, তথাপি রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী লাইলাতুল বরাতের গুরুত্ব অত্যন্ত অত্যাধিক। এ রাতের ইবাদত বন্দিগির ব্যাপারে হাদিসের দলিল থাকায় মুসলিম উম্মার লাইলাতুল নিসফে বিন শাবান অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতের ইবাদতের ব্যাপারে মসজিদে যেই আনুষ্ঠানিকতা পালন করা সহ কোনো প্রকার বাড়াবাড়ি করা যেমন ঠিক নয়, তেমনি এ রাতে কোনো এলম ইবাদত করা যাবে না বলে অবহেলা করাও বা ছড়াছড়ি করাও ঠিক হবে না। ইসলাম মানুষকে ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা প্রদান করেছে। তাই উম্মতে মুহাম্মাদি সহিহ হাদিস মোতাবেক সঠিকভাবে শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে ইবাদত বন্দিগিতে নিজেকে নিয়োজিত করে আল্লাহর নৈকট্য হাসিল করা একান্তই আবশ্যক। লাইলাতুল বরাতের ফজিলতে হজরত মুআজ ইবনে জাবাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত আর সবাইকেই তিনি ক্ষমা করে দেন। নেসপে বিন শাবানের আমল প্রসঙ্গে হযরত ইবনুল হারিস থেকে বর্ণিত হযরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়ান এবং এত দীর্ঘ সেজদা করেন যে আমার ধারণা হলো তিনি হয়তো মৃত্যুবরণ করেছেন। আমি তখন উঠে তার বৃদ্ধাঙ্গুলি নাড়া দিলাম, তার বৃদ্ধাঙ্গুলি নড়ল। যখন তিনি সেজদা থেকে উঠলেন এবং নামাজ শেষ করলেন তখন আমাকে লক্ষ্য করে বললেন, হে আয়েশা, তুমি কি এই আশঙ্কা করছো যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? আমি উত্তরে বললাম, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা থেকে আমার আশঙ্কা হয়েছিল আপনি মৃত্যুবরণ করেছেন কি না। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি জানো এটা কোন রাত? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন।
রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইরশাদ করেন, এটা হলো অর্ধ শাবানের রাত, অর্থাৎ সাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত। আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থীদের প্রতি অনুগ্রহ দান করেন। এই হাদিস থেকে আমরা যে শিক্ষাটা পাই তা হলো, নেসফে বিন শাবানের রাতে দীর্ঘ নফল নামাজ পড়া, যাতে সেজদাও দীর্ঘ হবে। নাম্বার দুই, কোরআন তেলাওয়াত করা। নাম্বার তিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া। নাম্বার চার, ইস্তেগফার পড়া বা ক্ষমা প্রার্থনা করা। নাম্বার পাঁচ, একনিষ্ঠ মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করা। নাম্বার ছয়, রাতের কিছু সময় ঘুমানো, এমন যেন না হয় যে সারা রাতে দীর্ঘ ইবাদতের ফলে ক্লান্তিতে ফজরের নামাজের জামাত ছুটে যায়। নাম্বার সাত, পরের দিন রোজা পালন করা, কেননা ইবনে মাজার হাদিসে এসেছে হজরত আলী ইবনে আবু তালেব রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পনেরো শাবানের রাতে অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা এ রাতটি ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো, কেননা এই রাতে সূর্যাস্তের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে আসেন এবং বলেন, কোনো ক্ষমা প্রার্থী আছে কি? আমি তাকে ক্ষমা করে দেব। আছে কি এমন কোনো রিজিক প্রার্থী? আমি তাকে রিজিক দেব। এভাবে সুবহ সাদিক পর্যন্ত আল্লাহ তাআলা ডাকতে থাকেন। তাছাড়া প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ তথা আয়ামে বীজে রোজা রাখার বিষয়টি সহি হাদিস ধারাই প্রমাণিত। আর সাবান মাসের এই দিনটিও আয়ামে বীজের অন্তর্ভুক্ত। প্রিয় নবী নিজেও আয়ামে বীজে রোজা রাখতেন। তবে শবে বরাতকে কেন্দ্র করে বর্তমান সমাজে নানা ধরনের অনুষ্ঠান রেওয়াজ চলে, যেমন হালুয়া রুটি, খিচুড়ি, সিন্নি, পথঘাট অর্থাৎ মসজিদ, বাড়িঘর সাজানো, আতশবাজি, এই প্রথাগুলো চালু রয়েছে। তা থেকে বিরত থাকতে হবে। তবে লাইলাতুল বরাতের উপলক্ষ মনে না করে মিসকিনদের মাঝে সওয়াবের নিয়তে হালুয়া রুটি বা ভালো খাবার দাবার অর্থকড়ি বিতরণ করা যেতে পারে। বিশেষ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াটি বেশি বেশি করে পড়তে হবে এবং আল্লাহর সাহায্য কামনা করতে হবে। সে দোয়াটি হলো, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা বারিক লানা বিশাবান ওয়া বাল্লিগনা রমাদান, যার অর্থ, হে আল্লাহ, তুমি আমাদের জন্য সাবান মাসের বরকত দাও এবং আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছে দাও, অর্থাৎ আমাদেরকে নেক হায়াত দান করো যাতে আমরা রমাদান মাস পেয়ে রমাদানের বরকত লাভ করতে পারি। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে লাইলাতুল বরাতের প্রতি যথাযথ গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক। হাদিসের বর্ণনা অনুযায়ী লাইলাতুল বরাতের ফজিলত, বরকত ও মাগফিরাত লাভে সচেষ্ট হওয়ার তৌফিক দান করুক, আমিন। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।